সাহেব, সাকিব, এই সাহেব, সাহেব।
ও, মসজিদে যেতে হবে?
হ্যাঁ, কিন্তু তার আগে তোমাকে উজু করতে হবে।
কেন? আমি তো অজু করে বসেছিলাম।
তুমি বসেছিলে না, ঘুমিয়ে পড়েছিলে।
দাদু, আমাকে অজু করতে হবে?
না, তুমি তো ঘুমিয়ে পড়নি, তুমি ঝিমিয়ে পড়েছিলে।
ও, তার মানে ঘুমোলে অজু ভাঙে, ঝিমুলে না।
হ্যাঁ সাহেব, যাও আবার উজু করে এসো।
যাচ্ছি, তবে আজ রাতেই তুমি আমাকে ওই অজু ভঙ্গের কারণগুলি শিখিয়ে দিবে, যাতে ওই এক নামাজের জন্য দুবার অজু করতে না হয়।
ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম।
হুজুর, আমি শুনলাম আপনি নাকি অর্থ সহ মানুষকে নামাজ শিখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি নামাজ শিখতে এসেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসেন আপনি, তুমি একটু ওদিকে চেপে যাও, বসতে দাও।
জি, ধন্যবাদ।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা সকলেই নামাজ শিখতেছি এবং প্রত্যেকটা সূরাগুলি অর্থসহ শিখতেছি। তো আমাদের পাশে আরেকজন ভাই আসলো, এটা আমরা সকলেই খুশি হয়েছি না?
জি।
হ্যাঁ, তোমরা খুশি হয়েছো তো?
জি হুজুর।
আলহামদুলিল্লাহ। এখন আমরা নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছুই আমরা জানবো এবং মনোযোগ সহকারে শুনবো। দাঁড়াও তো আব্বু। হ্যাঁ, নামাজে প্রথমে কি বলে নামাজ শুরু করতে হয়? করো।
নামাজ শুরু করতে হয় আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার, এটাকে কি বলা হয়? তাকবীরে।
তাহরিমা।
হ্যাঁ, তাকবীরে তাহরিমার অর্থ বলো দেখি।
তাকবীরে তাহরিমার অর্থ হচ্ছে মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান।
আল্লাহ সর্ব। হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে তাকবীরে তাহরিমার পর আমাদের পড়তে হয় সানা। কি পড়তে হয়?
সানা।
সানা। আচ্ছা, এবার বাবা তুমি দাঁড়াও, তুমি তাকবীরে তাহরিমার ঠিক ওই নিয়ম অনুপাতে সানা কিভাবে পড়তে হয় পড়ে দেখাও।
আল্লাহু আকবার।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হ্যাঁ,
এর বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমারই পবিত্রতা বর্ণনা করছি, তোমার প্রশংসা সহকারে তোমার নামের বরকত সত্যি অতুলনীয়। তুমি সর্বশ্রেষ্ঠ, তোমার সম্মান সকলের ঊর্ধ্বে, তুমি ছাড়া কেউ মাবুদ নেই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা সানা জানলাম। এইবার সানার পরে কি বলতে হয় বাবা তুমি বলো তো?
সানার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার বাংলা অর্থ হচ্ছে অভিশপ্ত মরদুদ শয়তানের কবল হতে আল্লাহর কাছে পানাহ চাই।
হুম, অভিশপ্ত। হ্যাঁ,
তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, যা বাংলা অর্থ হচ্ছে অর্থাৎ মেহেরবান দয়াময় আল্লাহর নামে শুরু করছি বলে সূরা ফাতিহা পড়তে হয়।
মেহেরবান। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের ছোট্ট ভাই খুব সুন্দরভাবে বলেছে না?
জি।
যাই হোক, আমরা তাহলে তাকবীরে তাহারিমা জানলাম, সানা জানলাম, সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ অর্থ সহ করে আমরা সকলেই বুঝলাম, কেমন?
জি।
আচ্ছা, এইবার আমাদের নামাজের শুরুতে সূরা ফাতিহা পড়তে হয়। বাবা তুমি শাকিল, শাকিল আহমেদ তুমি পড়ো সূরা ফাতিহাটা, একটু জোরে পড়বা, সবাই আমরা শুনবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সকলে বলো আমিন।
আমিন। এর বাংলা অর্থ হলো, সারা জাহানের পালনকর্তা মহান আল্লাহর জন্যই সমগ্র ও সর্বপ্রকার তারিফ প্রশংসা। তিনি অত্যন্ত দয়াময় ও মেহেরবান। তিনি বিচার দিনের একমাত্র মালিক, যেদিন মানুষের যাবতীয় কর্মের বিচার করা হবে এবং প্রত্যেককেই তার কর্মের ফল ভোগ করতে হবে। হে দয়াময়, আমরা কেবল তোমারই ইবাদত করি, কেবল তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদের সহজ সোজা সঠিক পথ দেখাও, তাদের পথ যারা তোমার অনুগ্রহ ও পুরস্কার প্রাপ্ত, আর যারা ভ্রান্ত পথে ভ্রান্ত পথ অভিশপ্ত ও ভ্রান্ত পথে পরিচালিত তাদের পথে নয়। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করো, মনোবাঞ্ছা পূর্ণ করো। আমিন।
মাশাআল্লাহ, সকলেই বলো আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা নামাজের শুরু থেকে অনেক কিছু জানলাম। সূরা ফাতিহা তার অর্থ সহ করে আমরা সবাই শুনেছি, আমাদের সকলের জন্য ভালো হয়েছে না?
জি।
আচ্ছা, নামাজের সূরা ফাতিহার পর অন্য যে কোনো একটি সূরা মিলিয়ে পড়তে হয়। এটা আমরা আমাদের এই যে ছোট্ট বাচ্চা তোমরা দেখতেছো সাজ্জাদ আহমেদ, আমরা তার কাছ থেকেই শুনতে চাইবো। বলো তো বাবা, যে কোনো একটি সূরা, কোন সূরা পড়বা?
আমি সূরা আসর পড়ছি।
আচ্ছা, পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি। যার বাংলা অর্থ হচ্ছে কালের শপথ, সমগ্র মানুষ ধ্বংসের মুখে, কেবল তারা ছাড়া যারা ইমানদার এবং সৎকর্মশীল এবং যারা পরস্পর পরস্পরকে সত্য পথে চলতে পরামর্শ দেয় এবং যারা সত্য পথে দৃঢ় ও মজবুত হয়ে দাঁড়িয়ে থাকতে বলে, কেবল তারাই ধ্বংসের পথ হতে রক্ষা পেতে পারে।
সূরা আসর পড়ানোর পড়ার পরে আমরা কি করতে হবে আমাদেরকে?
আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে।
হ্যাঁ, কিভাবে রুকুতে যেতে হয় এবং রুকুতে গিয়ে কি দোয়া পড়তে হয় তার অর্থ সহ বলো তো দেখি।
আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। অতি পবিত্র আমার মহান পালনকর্তা পরওয়ারদিগার। তারপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াতে হয়। সামি আল্লাহু লিমান হামিদার অর্থ হলো যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করলো তার কথা আল্লাহ শুনতে পেয়েছেন। সামি আল্লাহু লিমান হামিদার পর বলতে হয় রব্বানা লাকাল হামদ, সকল প্রশংসা আল্লাহর জন্য।
এবার তুমি বসো, আর বাবা তুমিও বসো। এবার ফয়সাল তুমিও দাঁড়াও তো দেখি। হ্যাঁ, তুমি বলো যে কিভাবে সেজদায় যেতে হয় এবং সেজদায় কি দোয়া পড়তে হয় অর্থ সহ বলতে পারবা? হুম, বলো, যাও তো দেখি।
জি হুজুর। আল্লাহু আকবার।
এই যে মাথাটা সোজা, নাকটা আর কপালটা মাথায় যেন মাটিতে যেন লাগে। হ্যাঁ, হাতগুলো বেশ সুন্দর হয়েছে। এবার বলো তো দেখি দোয়াটা।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এর বাংলা অর্থ হচ্ছে আমি মহান ও সর্বশ্রেষ্ঠ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসতে হয়।
সেজদা থেকে উঠে সোজা হয়ে বসে দোয়ায়ে তাশাহুদ পড়তে হয়। কি দোয়া পড়তে হয়?